নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেব তো নীলকণ্ঠ, তিনি বিষ পান করে নীল কণ্ঠ পর্যন্ত হয়েছিলেন। কণ্ঠেই ধারণ করে রেখেছিলেন তো সেই বিষ শরীরের নিচে আর যায়নি, তাই তার কণ্ঠটি নীল হয়ে গিয়েছিল, তাই তিনি নীলকণ্ঠ। আর আপনার আমার, আমরা কি? আমরা কিন্তু প্রতিদিন বিষ পান করে চলেছি, প্রতিদিন বিষ পান করছি। নীলকণ্ঠ কেউ হয়নি, সর্বাঙ্গ নীল হয়েছে আমাদের। আমরা বিষে জর্জরিত, আমরা বুঝি না সেটা, তাই আমাদের সারা শরীরই নীলবর্ণ, আমরা দেখতেও পাই না। হঠাৎ এসব কি বলতে আরম্ভ করলাম, বেশ একটু শুনে নিন। আমি যা পেয়েছি জীবনভর, তিনি আমাকে যা যা দিয়েছেন বড্ড কম কম। কত কি চেয়েছিলাম, কিছু দেননি তিনি। আমি অনেক কিছু খেতে চেয়েছিলাম, এইটা বোধহয় প্রথম চাহিদা ছিল, প্রচুর খাবো, প্রচুর মাছ, প্রচুর মাংস, প্রতিদিন মাংস, প্রতিদিন দারুণ দারুণ রান্না, প্রতিদিন চার বেলা পেট ভরে চর্বচস্য লেজ্জ পেয়েও খাবো। দিলেন না তিনি। শুধু ওই একটু সাধারণভাবে যা চলে যায় সেরকম খাবারই দিয়েছেন। তো বেশ, ঠিক আছে। চেয়েছিলাম বিপুল মাইনের চাকরি, পাইনি, তিনি দেননি। খুব অল্প টাকার চাকরিতে ঢুকেছিলাম, তারপর ধীরে ধীরে বেতন বেড়েছে। হ্যাঁ, শেষের দিকে, একেবারে শেষের দিকে একটু বেতন পেয়েছি, মানে একটু ভালো বেতন। কিন্তু অভাবের সংসারে অভাবই ছিল, প্রত্যেকটি পদক্ষেপ চিন্তা করে ফেলতে হতো, নইলে মুশকিলে পড়ে যাব। এই অবস্থা দিয়েই কিন্তু সমস্ত জীবনটা পার হয়ে গেল। একটা মস্ত বড় চারতলা বাড়ি হতে পারত, গোটা 12 ঘর হতে পারত, ঠাকুর ঘরও থাকতো সেখানে, লোকজন এলে পরে থাকতে দেওয়া আত্মীয় স্বজনদের ঘর, স্বামী স্ত্রী পুত্র কন্যা তাদের জন্য আলাদা আলাদা ঘর, একটা আলাদা বৈঠকখানা। কোথায় কি কিছু দিলেন না তিনি। কি দিলেন? ওই একটা ছোট ফ্ল্যাট, কোনোভাবে চলে যায় আর কি।
এর থেকে বেশি কিছু দিলেন না। তাও সে ফ্ল্যাটও সাজিয়ে তোলার ক্ষমতা আমার নেই, তাই দামি দামি আসবাবপত্র, দামি খাট পালঙ্ক কিছুই জুটল না। তিনি দিলেন না বন্ধু, তার আর কি করব। আরও কত কি হতে পারত। বউয়ের গা ভরা গয়না কিনে দিতে পারিনি, মেয়ের বিয়ের গয়না কিছু হয়েছে, এখনো কিছু সব দিক সামলে উঠতে পারিনি। তার বিয়ের জন্য বিপুল খরচা, একটা মোটা তহবিল দরকার, নেই বন্ধু, তিনি তো টাকা দেননি। তাই কি পেলাম? কত জায়গায় বেড়াতে যাবার ইচ্ছে ছিল, হলো কোথায়? বেড়াতেই তো যেতে পারলাম না। আজ অব্দি ঘরের কাছে দার্জিলিংটাও যাওয়া হয়নি। তার যে রাজ্যের বাইরে বেরিয়ে আরো সুন্দর সুন্দর সব জায়গায় ঘুরব, সে আর হলো কোথায়? কিছু হলো না। এই অবস্থায় তিনি আমাকে ফেললেন এবং তিনি আমাকে টেনে নিয়ে চললেন। যতটুকু হলো, যেভাবে হলো, তার আয়োজন, তার ব্যবস্থা, চাইতে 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 আর না পেতে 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 এক সময় চাহিদাটাই ভুলে গেছি, চাহিদাটাই ছেড়ে দিয়েছি। তো কাজেই আর কিছু চাই না। ঠিক এইরকম একজন মন্তব্য লিখেছেন 911 পর্বে, না পেতে পেতে চাইতে ভুলে গেছি। আমি আমার কথা বললাম, তিনি এর থেকে বেশি লেখেননি, একটি বাক্যেই সবকিছু সেরে দিয়েছেন। তো বেশ, তো পেলে কি হতো আসুন তো একটু চিন্তা করি। আমি পেট রোগা বরাবর, তাই এই দুর্বল শরীর এখনো রোগাটে, আগেও রোগাটেই ছিলাম। তিনি যদি সত্যিই আমাকে চারবেলা চর্বচর লেজ্জ পেয়েও খাওয়ার ব্যবস্থা করে দিতেন, আমি কি সুস্থ থাকতাম? মনে হয় থাকতাম না। তিনি যদি আমাকে খুব বড় চাকরি দিতেন, গাড়ি দিতেন, মস্ত বড় বাড়ি দিতেন, কিংবা সেই সঙ্গে ভর্তি সমস্ত আসবাবপত্র, প্রচুর সোনাদানা, প্রচুর সম্পদ, প্রচুর অর্থ, প্রচুর ভ্রমণ সব দিতেন, আমার কি হতো? আমার মধ্যে তীব্র অহংবোধ জেগে উঠত, তীব্র অহংকার। এই সামান্য পেয়েছি, তাতেই আমার এত অহংকার, তাতেই আমি এত বেশি অহংকারী হয়ে দিন কাটাই, অন্যদের কত তুচ্ছ করি।
তাহলে যদি তিনি আমাকে ওই রকমভাবে দুহাত ভরে দিতেন, তাহলে আমার কি ধরনের অহংকার তৈরি হতো? তাই আমি ভাবতেই ভুলে গেছি যে আমার কতটুকু প্রয়োজন তা আমি জানি না, জানেন সেই জগন্ময়ী মা, চৈতন্যময়ী মা আমার ঠিক যেটুকু প্রয়োজন সেটুকুই আমাকে দিয়েছেন। এর থেকে বেশি দিলে ওই বিষের জ্বালায় আমি একেবারে সাংঘাতিক রকম আক্রান্ত হয়ে অন্য মানুষে পরিবর্তন হয়ে যেতাম। বিষয়, সম্পদ, অর্থ সমস্ত কিছু আমার মধ্যে অহংকার বাড়িয়ে দিত, পরপীড়নের ইচ্ছা দিত, হিংসা দিত বাড়িয়ে, লোভকে 10 গুণ আকাশচুম্বী করে দিত। কারণ আগুনে ঘি ঢাললে আগুন কমে না, দাউ দাউ করে বেড়ে যায়। প্রচুর পেতে থাকলে শুধু ভোগের আকাঙ্ক্ষাই বাড়ে, কোনো দিন তৃপ্তি হয় না। বন্ধু, বিষ সকলের জন্য তৈরি আছে, আর আমরা সেই বিষ পান করে যাচ্ছি প্রতিদিন। আমি যে হিংসা করি সেও এক বিষ, আমি যে অপরদের ঘৃণা করি সেও এক বিষ, আমি যে ভীষণ লোভ করি সেও তো বিষ, আমি যে দিন রাত পরের দোষ দেখে যাচ্ছি সেও এক বিষ, আমি যে পরনিন্দা পরচর্চা ছাড়া একটা দিনও কাটাই না, এর থেকে বড় বিষ আর কি আছে? বন্ধু, এইরকম সমস্ত বিষ আমরা প্রতিদিন পান করে যাচ্ছি। তাই উচিত অন্য কিছু। কি উচিত? যা তিনি দিয়েছেন, যা আমি পেয়েছি, তাতেই সন্তুষ্ট থাকা। বারবার তাকে ধন্যবাদ জানাতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। বন্ধু, তুমি আমাকে যা দিয়েছ সেটাই তোমার মঙ্গল হস্তের আশীর্বাদ। আমি খুশি, এতেই খুশি, আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট। বারবার এই কথা বলুন, আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট। সন্তুষ্ট না হলে, তৃপ্তি না এলে আপনার মধ্যে শুধু ভোগের আকাঙ্ক্ষাই বাড়বে।
অসন্তোষ বাড়বে, আপনি আরও বেশি দেহে এবং মনে অসুস্থ হয়ে পড়বেন। আমরা প্রতিদিন তাই হচ্ছি। সেজন্যই বলছি, তিনি যা দিয়েছেন তাতে সন্তুষ্ট হন, তৃপ্ত হন। শৌচ, সন্তোষ, তপঃ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধানানি, পতঞ্জলির সূত্র। যোগ দর্শনে তিনি এই কথা বলেছেন। দেহকে পরিষ্কার রাখবেন, মনকেও পরিষ্কার রাখুন। মনকে পরিষ্কার রাখতে গেলে সবচেয়ে বড় হাতিয়ার সন্তোষ। আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট। তুমি আমাকে দুবেলা পেট ভরে খেতে দিচ্ছ, পরবার পোশাক আশাক দিয়েছ, যাতায়াত করবার জন্য গাড়ি ভাড়া দিয়েছ, বউ ছেলে মেয়েকে খাওয়াবার টাকাও দিয়েছ, মাথার উপর ছাদ দিয়েছ, অসুখ বিসুখ হলে আশা করি চিকিৎসা করতে পারবো। কম কি দিলে? অনেক দিয়েছ, এর থেকে বেশি কিছু আমার চাই না। আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট। বন্ধু, এই যদি আমরা প্রার্থনা করতে পারি, তাহলেই আমাদের বিষ ভেতরে ঢুকছে না। অন্যথায় শুধু বিষ পান করে চলেছি আর সর্বাঙ্গ নীল বর্ণ ধারণ করছে। চিন্তা করে দেখবেন বন্ধু, নিজেকে নির্বিষ করার চেষ্টা করুন। আমি যা পেয়েছি তাতেই আমি তৃপ্ত, তাতেই আমি সন্তুষ্ট।